পঞ্চগড় এক আসনে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ সারজিস আলম, আমি আমার যে মনোনয়ন ফর্ম সেটা আমি দাখিল করেছি। আজকে আমরা এখানে যে মনোনয়ন ফর্ম দাখিল করেছি, অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে আমরা এই মনোনয়ন ফর্মটি দাখিল করেছি এবং এটি শুধুমাত্র সম্ভব হয়েছে তাদের জন্য যারা দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে নিজেদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, অঙ্গ হারিয়ে অনেক অনেক ত্যাগ করে এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী bangladesh নিয়ে এসেছে। আমরা আজকের দিনে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি তাদের ওই আকাঙ্ক্ষাগুলো, যে আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করে তারা রাজপথে নেমেছিল, এত ত্যাগ করেছে, সেগুলোর যদি আগামীর bangladesh এ আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আজকের এই মনোনয়ন দাখিল এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সার্থক হবে। আগামীর bangladesh এ আমাদের এই নির্বাচনী জোট সংস্কারের জন্য লড়াই করবে, bangladesh এর মানুষের স্বস্তির জন্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে এবং bangladesh এর সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং সম্মানের প্রশ্নে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবে। আমরা এই ঐক্যবদ্ধ লক্ষ্য নিয়ে আমাদের এই পঞ্চগড় এক আসনে সমমনা এগারো দল আমরা একসাথে কাজ করে যাব এবং ইনশাআল্লাহ এই পঞ্চগড় এক আসনের মানুষের প্রতিনিধি হিসেবে আমরা আমাদের জায়গা থেকে মানুষের দোয়া, আস্থা এবং সমর্থন নিয়ে আমরা সেই বিজয়ের লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা পঞ্চগড়ের মানুষের কাছে এটুকুই বলতে চাই যে আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা লড়াই, সংগ্রাম, একটা আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদের হয়তো এই জায়গায় দাঁড়ানোর কথা ছিল না, কিন্তু যে ঘুণে ধরা সিস্টেম এর বিরুদ্ধে আমরা, আপনারা, আমাদের পূর্ববর্তী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম বছরের পর বছর, যুগের পর যুগ ধরে লড়াই করেছে, কিন্তু সেই পুরাতন বন্দোবস্তের কোনো পরিবর্তন হয়নি। আমরা ঐক্যবদ্ধভাবে সেই পুরাতন ঘুণে ধরা বন্দোবস্ত ভেঙে নতুন করে জনকল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। এই লড়াইয়ে, এই সংগ্রামে আমরা আপনাদের দোয়া চাই, আমরা সমর্থন চাই, আমরা ভোট চাই। ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের জায়গা থেকে আমাদের উপরে সেই আস্থাটুকু রাখেন, আমরা আমৃত্যু আপনাদের কাছে এইটুকু আমরা ওয়াদা করতে চাই, আমৃত্যু আমরা আপনাদের এই আমানতের কখনো খেয়ানত করব না। আগামীর এই পঞ্চগড় বিনির্মাণে আমরা সকল রাজনৈতিক দল মত ঐক্যবদ্ধভাবে যারা ভালোর পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, জনগণের পক্ষে থাকবে, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এবং যারা যে কোনো ধরনের অপকর্মকে, জনগণের ভোগান্তিকে, জনগণের হয়রানিকে, দুর্নীতিকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রশ্রয় দিয়ে যাবে, আমরা তাদের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে লড়াই করে যাব। আজকে থেকে নির্বাচনের আরেকটি অধ্যায় শুরু হলো।
আমরা একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ একটি নির্বাচন চাই। বিগত সময়ের মতো যে নির্বাচনে পেশি শক্তির ব্যবহার হয়, কালো টাকার ব্যবহার হয়, যে নির্বাচনে মানুষকে হয়রানি করা হয়, হানাহানি করা হয়, আমরা সেই নির্বাচন চাই না। আমরা এগারো দলীয় যে সমমনা যে জোট, নির্বাচনকালীন জোট, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখাবো এবং আমরা নির্বাচনের সকল বিধি মেনে চলার জন্য আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অন্যান্য যারা দলীয় প্রার্থী রয়েছেন, আমরা তাদের কাছেও এই ধরনের সহযোগিতা প্রত্যাশা করি। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারভাবে সহযোগিতার মানসিকতা নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা বিশ্বাস করি আপনারাও সেই জায়গায় এগিয়ে আসবেন এবং ইনশাআল্লাহ জনগণ আগামীতে অবশ্যই সেই পক্ষটিকেই বেছে নিবে যেই পক্ষে তারা নিরাপদ মনে করে, যেই পক্ষকে তারা সকল অপকর্মের বিরুদ্ধে মনে করে এবং যেই পক্ষকে তারা জনগণের পক্ষে মনে করে।